আসসালামু আলাইকুম, স্টিল ওয়ার্ল্ড যশোরের পক্ষ থেকে আমি আপনাদের সামনে আবারও নিয়ে নিয়ে হাজির হলাম দুই হাজার চব্বিশ সালে এস এস গ্রিল ডিজাইন ডেলিভারি যাবে খুলনা জেলা ডুমুরিয়া থানা।
মালয়েশিয়া প্রবাসী আসাদুজ্জামান ভাইয়ের বাড়িতে মালটি ডেলিভারি যাবে।
এই গ্রিলটা ওনার থেকে কত টাকা দিয়ে কত টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি, কি কোম্পানির মাল ব্যবহার করেছি, কোন কোম্পানির মাল দিয়ে কাজ করালে ভালো হয়, তো এই ভিডিওটিতে সম্পূর্ণ আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে যে গ্রিলটা আপনারা দেখতেছেন আউট ফ্রেমে আমরা ব্যবহার করেছি এক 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 হাফ বক্স কেএসপি কোম্পানির। তো আর এই যে ভিতরে দেখতেছেন এখানে হাফ ইঞ্চি পাইপ ব্যবহার করা হয়েছে, এটা ওয়ান মিলি থিকনেসের কেএসপি কোম্পানির। এটা পার স্কোয়ার ফিট আমরা নিয়েছি চারশো টাকা করে। এটা হাইটে আছে সাড়ে চার ফিট, আড়ে চার ফিট, তো টোটাল মিলে আঠারো স্কোয়ার ফিট হয়। এটা আমরা পার স্কোয়ার ফিট নিয়েছি চারশো টাকা করে। তো এখানে আমার পিছনে আরো কিছু থাই গ্লাস দেখতেছেন, এগুলো একই জায়গায় ডেলিভারি যাবে। এটা কাই অ্যালুমিনিয়াম এর ফ্রেম, ভিতরে পিএইচপি কোম্পানির পিএইচপি কোম্পানির ব্লু মার্কারি গ্লাস। এখানে আরেকটা জিনিস, এখানে আমরা যে টোটাল যে ফ্রেমে যে গ্লাসটা ব্যবহার করছি সিক্স মিলি গ্লাস ব্যবহার করা হয়েছে। তো এটা আমরা পার স্কোয়ার ফিট নিয়েছি বাইরে থেকে চারশো আশি টাকা করে। যশোর সাতক্ষীরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা চাইলে আমাদের থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারেন এবং আপনারা আমাদেরকে অর্ডার করলে কোনো ডেলিভারি কোনো চার্জ আপনার প্রতিষ্ঠানের নিজস্ব পরিবহন দ্বারা আমরা মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের ওয়ার্কশপ ঠিকানা যশোর জেলা মনিরামপুর থানা ঢাকুরিয়া বাজার। আপনারা চাইলে সরাসরি গুগল ম্যাপে স্টিল ওয়ার্ল্ড যশোর দিয়ে সার্চ দিলে লোকেশন পেয়ে যাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ হোসেন আলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।